ওং নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা আলোচনা করব বৃষরাশি জাতক জাতিকাদের জীবনে বিশাল তাণ্ডবের মুখে পড়তে চলেছে, কোন কোন জায়গায় কি কিভাবে পরিবর্তন আসবে আজ থেকে অর্থাৎ পাঁচই নভেম্বর থেকে পনেরোই নভেম্বরের মধ্যে বৃষরাশি জাতকদের জীবনে ঠিক কী কী ঘটনা ঘটতে চলেছে, কোন কোন জায়গায় আপনারা সুফল পাবেন, কোন ক্ষেত্রে সতর্ক থাকবেন, কোন জায়গায় আপনাদেরকে বেশি করে গুরুত্ব রাখতে হবে, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য, কারণ ইতিমধ্যে চন্দ্রের গোচর এবং বিশেষ করে সূর্যদেব এর গোচর পরিবর্তন অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন দিচ্ছে। সেই সঙ্গে অন্যান্য গ্রহের পরিবর্তন রয়েছে, অর্থাৎ মঙ্গলের রাশি পরিবর্তন রয়েছে, বৃহস্পতির গোচর পরিবর্তনের প্রভাবটাও কিন্তু আপনাদের জীবনে থাকতে চলেছে। তো যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী, সবার প্রথম যে পরিবর্তনগুলো আসবে তো সবটা আলোচনা করব। তাই আপনারা অবশ্যই যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন বা হয়েছেন অলরেডি, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের স্বাস্থ্য, অর্থ, কেরিয়ার, ভাগ্য প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। এবং আগামী এই যে পাঁচ তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকে পাঁচই নভেম্বর থেকে পনেরোই নভেম্বরের মধ্যে আপনার জীবনে বড় বড় পরিবর্তনগুলো লক্ষ্য করতে চলেছেন। সবার প্রথম পরিবর্তন যেটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে ব্যবসাপাতির জায়গায় রয়েছেন কিন্তু ব্যবসাতে আপনি আপনার মন মতো করে কিছু পরিবর্তন করতে পারছিলেন না, এবার কিন্তু সেটা আপনারা করে দেখাতে পারবেন। ব্যবসার জায়গায় অনেক কম্পিটিশান, ব্যবসার জায়গায় অনেক ধার বাকি, অনেক ক্ষেত্রে ব্যবসার জায়গায় কিন্তু অনেক প্রতারণার শিকার হয়েছেন। তো সেখানে কিন্তু মঙ্গলের উপস্থিতি থাকার কারণেই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু আপনারা পাবেন এবং সেখানে আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু পেতে চলেছেন। ব্যবসার জায়গায় আপনি আশানুস্বরূপ রেজাল্ট করে নিতে পারবেন। ব্যবসার জায়গায় আচমকাই বড় উন্নতি এবং লাভের সুযোগটা কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে। এছাড়া যারা দাম্পত্য জায়গায় খুব বেশি সমস্যা ফেস করছিলেন সেটাও কিন্তু আপনাদের কিন্তু অনেকটা পরিবর্তন থাকবে, কারণ বুধের মতো গ্রহের উপস্থিতি রয়েছে আর সেখানে অলরেডি মঙ্গলেরও উপস্থিতি রয়েছে, যার কারণে কিন্তু অবশ্যই সেখানে অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে আসবে, কারণ সেখানে মঙ্গল তার নিজের রাশিতে উপস্থিত থাকছে। দাম্পত্যের জায়গায় কারো কারোর বিবাহের কথাবার্তা চলতে পারে, কারো কারোর দাম্পত্য জীবনে খুব বেশি সমস্যা চলছিল, আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়ে গেছিল, সেই সমস্ত জায়গাগুলো আবারও ঠিকঠাক হতে পারে। তবে একটা কথা না বললেই নয়, জন্মছকে যদি মঙ্গল খারাপ হয়, শনি খারাপ থাকে, তাহলে সামান্য মাঝে মধ্যে মনোমালিন্য দেখা দিতে পারে, আর তেমন কোনো চিন্তার কোনো কারণে। ওভারঅল কিন্তু অনেকটা ভালো এবং পজিটিভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে ব্যবসা শুরু করবেন, নতুন প্ল্যান করছেন, তো সেটা কিন্তু শুরু করার জন্য আপনাদের জন্য একবারে সঠিক সময় থাকবে, আপনারা শুরু করতে পারেন। বৃষরাশি জাতক জাতিকাদের এই ক্ষেত্রে কিন্তু প্রবলভাবে পজিটিভ এবং উন্নতির সুযোগ থাকতে চলেছে। এছাড়া এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা চাকরির ক্ষেত্রে রয়েছেন, চাকরির জায়গায় আপনাদের জন্য সময়টা অত্যন্ত ভালো রয়েছে, কারণ আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠ ঘরে কিন্তু সূর্যদেবের উপস্থিতি, আর সূর্যদেব এখানে রাশি সাপেক্ষে মানে হিসাব অনুপাতে ষষ্ঠ ঘরে কিন্তু সূর্যদেব অনেক বেশি পজিটিভ এবং ভালো রেজাল্ট প্রদান করে।
তো সেই হিসাবে কিন্তু আপনাদের চাকরি ক্ষেত্রে ভালো সুযোগটা কিন্তু পাবেন। তার জন্য আরেকটা যেটা বড় সাপোর্ট আপনাদের জন্য রয়েছে শুক্রদেব অর্থাৎ ধনরাজ কুবের কিন্তু আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত পজিটিভ কানেকশন তৈরি করছে। আপনার রাশি অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে কানেকশন রয়েছে, যেটা কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ পরিবর্তনটা কিন্তু আপনাকে প্রদান করবে। সে জায়গায় কিন্তু আপনি অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেয়ে যাচ্ছেন। চাকরির জায়গায় আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরি এমনটা নয়, তবে কোনো না কোনো কর্মসূত্র তৈরি হবে, কর্মের জায়গাটা আপনারা পেতে চলেছেন, সেটা কিন্তু আপনাদের একটা পজিটিভ পরিবর্তন দিয়ে যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যারা বহুদিন ধরে প্রেম সম্পর্কের জায়গাতে নানান রকমের সমস্যা ফেস করে আসছেন, সেই জায়গাতে কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। প্রেমের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে, প্রেমের জায়গায় সুফল প্রাপ্তির আশা রাখতে পারেন, যেখানে আপনাদের অনেক বেশি ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, অশান্তি যেটা দিনে দিন লেগে যাচ্ছিল, সেটা কিন্তু এবারে অনেকটা ভালো পরিবর্তন দিতে চলেছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা বিদেশে যাওয়ার জন্য বহুদিন ধরে চেষ্টা করছেন, বিদেশ যাওয়ার ক্ষেত্রে নানান কাজে আপনারা বাধাপ্রাপ্ত হয়েছেন, বিদেশে কাজকর্ম নানান যোগাযোগে কিন্তু নানান রকম গোলযোগ সৃষ্টি হয়েছে, অনেকে রাজনীতি করেছে বা আপনার খুব কাছের বন্ধুবান্ধব যারা রয়েছিল তারাই কিন্তু আপনার সাথে প্রতারণা করেছে। তো তাদেরকে এবারে ছাপিয়ে আপনি কিছু বেটার করতে চলেছেন এবং বড় কিছু করার সুযোগটা আপনাদের মধ্যে থাকতে চলেছে। ভালো সুযোগ আপনি কিন্তু প্রাপ্তি করবেন। আপনার কোয়ালিটি, আপনার কনফিডেন্স এবং আপনার যে এক্সপিরিয়েন্স বেস করে কিন্তু আপনি এই সব অ্যাচিভমেন্টগুলো করতে চলেছেন বা সুযোগটা আপনাদের জন্য খুব ভালোভাবে লক্ষ্য করা যাবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে পারিবারিক ক্ষেত্রে। আপনারা কোনো বড় সিদ্ধান্ত নিতে চলেছেন, পারিবারিক ব্যাপারে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্ল্যান ছিল তো সেটা নিঃসন্দেহে এই সময়কালে নিতে চলেছেন বা নিতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। পরিবারে যদি কোনো প্ল্যানিং চলছে, কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান করার, তো সে সেটা করতে পারেন। তবে একটা বিষয় কি, কেতু কানেকশন থাকার কারণে মাঝে মধ্যে আপনার মায়ের সাথে সম্পর্ক খারাপ করতে পারে। ছোট ছোট বিষয়ে মায়ের সাথে আপনার মতপার্থক্য তৈরি হতে লক্ষ্য করা যেতে পারে, বা কখনো কখনো এটাও হতে পারে আপনাদের মতামতের সাথে পরিবারের অন্যান্য সদস্যদের মতামতটা ম্যাচ না করে একটা দ্বন্দ্বের পরিবেশ তৈরি করতে পারে। এটা একটা সম্ভাবনা রয়েছে। তবে বেশি চিন্তার কোনো কারণ নেই। আপনার রাশি সাপেক্ষে এই মুহূর্তে সূর্যদেবের যে বিশেষ প্রভাব এবং বিশেষ করে মঙ্গলের প্রভাবটা থাকবে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করে দেবে। অনেকটা সাপোর্ট কিন্তু আপনি সেখানে পেয়ে যাচ্ছেন। যারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন বা অনলাইন কোনো ব্যবসা শুরু করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, আপনারা শুরু করতে পারেন। তবে একটাই কথা বলবো, আপনার যে অনলাইন ব্যবসা বা অনলাইন কাজকর্মের জায়গাটা কি নতুন করছেন বা করবেন প্ল্যান করছেন সেটা একেবারে গোপন রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু সেটা সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। আর আপনার মধ্যে সাহস এবং কনফিডেন্সের বৃদ্ধি ঘটছে, সেখানে কিন্তু আপনারা নিঃসন্দেহে পজিটিভ রেজাল্ট প্রাপ্তি করতে পারবেন এবং সেখানে আপনাদের উন্নতি থাকার সম্ভাবনা বেশ প্রবলভাবেই লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। যারা বহুদিন ধরে ব্যবসা জায়গায় কোনো পরিবর্তন চাইছেন, ব্যবসাটাকে কিছু নতুন কিছু করার প্ল্যান রেখেছেন, তো সেটা কিন্তু শুরু করবেন। ব্যবসার জায়গায় নতুন নতুন ব্যক্তিদের ইন্টারফেয়ার হতে পারে, অর্থাৎ কিছু ব্যক্তির পরামর্শ আপনার ব্যবসার ক্ষেত্রে প্রভাবিত করতে চলেছে। তবে এখানে একটা কথা বলবো, আপনি লোকের কাছ থেকে অ্যাডভাইস নিতে পারেন, সময়কালটা সে জায়গায় কিন্তু খুব ভালো, মানে আপনাকে আপনি না চাইতেও অনেকে এসে আপনাকে জ্ঞান দেবে। তবে একটাই বিষয় বলবো, সিদ্ধান্ত আপনার হওয়া উচিত। এই সময়কালে আপনি কারোর প্রলোভনে এসে যদি কোনো সিদ্ধান্ত নেন, সেটা আপনার জন্য একটু চাপের হতে পারে, সেটা একটা ব্যাপার রয়েছে। আর বড় কোনো লাভ কিন্তু হবে, অনেক দিনের কোনো প্ল্যানিং আপনার সাকসেসফুল হবে, অনেক দিনের কোনো পেন্ডিং কাজ ওটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাওয়ার সুযোগ সম্ভাবনাটা কিন্তু আপনারা খুবই ভালো পেতে চলেছেন, সম্ভাবনা সেখানে খুব ভালো। আর কর্মক্ষেত্রে আপনার যে এনার্জি থাকবে, আপনার মধ্যে যে কাজ করার যে উদ্যম এবং কাজ করার যে টেকনিক, সেটা কিন্তু আর অন্য কারোর মধ্যে থাকবে না, যার কারণেই কিন্তু আপনি কর্মক্ষেত্রে বেশ বড় কিছু এক্সটার্নাল কিছু একদম খুব বড় আকারে কিছু করতে চলেছেন। এমনকি এমন এমন কোনো কাজ রয়েছে যেটা আট দশজন মিলে করতে পারেননি, সেটা কিন্তু আপনি একা সেটা করে দিতে পারবেন, কারণ কর্মক্ষেত্রে রয়েছে আপনার রাহুর প্রভাব। রাহু কিন্তু এই সমস্ত ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট প্রদান করে থাকে। তবে সবটা পজিটিভ এমনটা কিন্তু ভাববেন না। এই পনেরোটা দিনের দশটা দিনের মধ্যে, পাঁচ তারিখ থেকে পনেরোই নভেম্বরের মধ্যে আপনাদের কয়েকটা ব্যাপারে বিশেষ ধ্যানও রাখতে হবে। সেটা হচ্ছে আপনি এরই মধ্যে কারোকে কোনো রকম টাকা পয়সা ধার দেওয়ার ক্ষেত্রে খুবই বুঝে চলবেন, খুবই মানে বুঝে শুনেই দশবার ভেবে তারপরে ধারটা দেবেন। আর হচ্ছে কি, আপনি আপনার নিজের হেলথে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, স্বাস্থ্য রিলেটেড সামান্য কিছু চিন্তা আপনার থাকতে পারে। আর্থিক বিষয় ওভারঅল ঠিকঠাক, তবে এই ধার বাকির জায়গায় যাবেন না। হুটহাট করে যেখানে সেখানে বড় বিনিয়োগ করা থেকে আপনারা বিরত থাকবেন, তাহলেই দেখবেন ওভারঅল অনেকটাই পজিটিভ পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। আর আসছে যেটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, আপনার মায়ের সাথে সম্পর্কটা ঠিক রাখার চেষ্টা করবেন। মায়ের হেলথ সামান্য হলেও ধ্যান রাখতে হবে, সেখানে কিন্তু কিছুটা আপ ডাউন লেগে থাকতে পারে। আপনার গ্যাস্ট্রিক, বদহজম বা পেট রিলেটেড কিছু সমস্যা, স্কিন ইনফেকশান, অ্যালার্জি টাইপ কিছু সমস্যা আপনাকে দিতে পারে। তো আপনি এই সময়কালে একটু খাওয়া দাওয়া, একটু নিজেকে ক্লিনিংয়ের মধ্যে রাখা, মানে একটু হাইজিনের মধ্যে থাকার চেষ্টা করবেন। ওভারঅল আপনার স্বাস্থ্য অনেকটা বেটার রেজাল্ট আপনাকে দিয়ে যাবে।
তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা উপাচার হিসাবে কয়েকটা কাজ প্রতিনিয়ত যেটা করতে পারেন সেটা হচ্ছে অবশ্যই মহাদেবের নাম জপ করুন, মহাদেবের পুজো করুন। অবশ্যই সেখানে আপনি ভালো ফল পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপা বা দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে।